একটি গাছ একটি প্রাণ। সত্যি তো, আমরা যদি প্রত্যেকে একটি একটি করে গাছ এরকম মাটির মধ্যে রোপণ করি, তাহলে কিন্তু একদিন আমাদের এই গোটা পৃথিবীটাই পুরো সবুজে সবুজ হয়ে যাবে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রত্যেকের সুস্থতা কামনা করে তো আজকে আমি একটি গাছ আর কি রোপণ করব, সেটি হলো আম গাছ। তো আম কিন্তু একটি রসালো ফল, আমরা প্রত্যেকেই কিন্তু আম খেতে ভীষণই ভালোবাসি। আর দেখতেই পাচ্ছ যে গাছটি আমি আর কি মাটির মধ্যে রোপণ করছি, সেটি রোপণ করার জন্য কিছুটা মাটি খুদে আর কি জায়গাটা এখানে রেডি করবো। যেহেতু গাছটি আমি মাটির মধ্যে বসাবো, তো কিছু বস্তার মধ্যে আর কি সবজি পচা জৈব সার আমি জমিয়ে রেখেছিলাম, তো সেটা দেখতে পাচ্ছ কিছুটা মাটি তৈরি হয়ে গেছে। তো এই সারটি আরও আর কি ডিকম্পোজ হতে কিছুটা সময় লাগবে, তার জন্য আমি মাটির সঙ্গে মিশিয়ে জায়গাটা আর কি তৈরি রেডি করে রেখেছিলাম আগের থেকেই। তো দেখতেই পাচ্ছ যে আম গাছটি কি সুন্দরভাবে আমের পাতা হয়ে গেছে, আর অলরেডি দুবার কিন্তু আম ধরেও গিয়েছে। যেহেতু এই গাছটি কিন্তু ছোট অবস্থাতেই আম ধরে, আর এই গাছটি কিন্তু টবেও আর কি বসানো যায়, টবেও গাছ আর কি আম ধরা সম্ভব। তবে আমি একটি আর কি মাছের কার্টুনের মধ্যে বসিয়েছিলাম, আর গত দু বছর ধরে বেশ আম ধরে কিন্তু গাছটার মধ্যে। তো এবার মনের মধ্যে আসলো যে দু চারটে দু চারটে আম কিন্তু কেমন যেন লাগে, যে একটি গাছের মধ্যে যদি অনেকগুলো আম ধরে তবে কিন্তু খুব সুন্দর লাগে খেতেও এবং দেখতেও। তো এই আমের আর কি মাছের কার্টুনের মধ্যে আম গাছটি বসানো দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমি আর কি গাছটিকে অন্য জায়গাতে বসাবো, মানে মাটির মধ্যে বসাবো। তো এখান থেকে গাছটি তোলা কিন্তু অতটাও সম্ভব নয়, যেহেতু দু বছর দু বছর ধরে এই মাছের কার্টুনের মধ্যে আম গাছটি ছিল। তো আমি চিন্তা ভাবনা করছি যে কীভাবে গাছটিকে তোলা যায়। এ একবারে যদি মাটিটাকে তুলে দিই তবে কিন্তু সমস্যা হতে পারে। আর ভাবলাম আস্তে করে আম গাছটাকে তুলি, দেখি কতটাও আর কি নিচে আর কি শিকড়গুলো গেছে। তো হালকাভাবে টানতে, যেহেতু কদিন ধরে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়াতে গাছের গোড়াটা কিছুটা নরম হয়ে গেছে। তো কিছুটা টানা মাত্রই দেখো গাছটি আমার হাতের সঙ্গে চলে এসেছে উপরে। তো এই গাছটিকেই আমি সুন্দরভাবে মাটির মধ্যে বসিয়ে দেবো। যেহেতু আমি মাটি আগের থেকে রেডি করে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম যে কিছুটা জৈব সার নিচে দিয়ে এই জায়গাটা কিছুটা উঁচু করে রেখেছি। তো এই জায়গাটা কিছুটা আর কি সরিয়ে গাছটিকে আলগাভাবে বসিয়ে দিলেই হবে। যেহেতু মাটিটা আমি আগের থেকেই রেডি করে রেখেছিলাম। যে কোনো গাছ, সেটা ফল গাছ হোক ফুল গাছ হোক, বসানোর আগে যদি মাটিটা তোমরা সুন্দর করে তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু আর নতুন করে সেই গাছের মধ্যে সার প্রয়োগ না করলেও হয়। যেহেতু আর কি জায়গাটার এই মাটিটা খুবই উর্বর হবে, গাছটি খুব সহজেই আশা করি আর কি বড়ও হবে এবং ফলও দেবে।
তার জন্য আমি দেখতেই পাচ্ছ কিছুটা আর কি জল দেওয়ার জন্য জায়গা করে আর কি রাখছি সাইড দিয়ে, যেন জল দিলে জলটা যেন আর কি দূরে সরে না যায়। তো খুব সুন্দর করে আলগা নিজের হাতে এরকম সুন্দরভাবে গাছ রোপণ করার মধ্যে যে আলাদা একটা আনন্দ, একটা ভালো লাগা, একটা ভালোবাসা লুকিয়ে থাকে, সেটা তোমরা যদি একটি গাছ এরকমভাবে রোপণ করে থাকো, অবশ্যই তোমরা সেই সুখটা অনুভব করবে। তো দেখতেই পাচ্ছ এই গাছের মধ্যে কি সুন্দরভাবে জল দিতে কী যে ভালো লাগছে।